ফুটবলের মাঠে একজন খেলোয়াড় শুধু গোল করেই তারকা হয় না, হয়ে ওঠে স্বপ্ন, হয়ে ওঠে এক শহরের আবেগ। আজ আমরা জানব কিভাবে এক অস্ট্রেলিয়ান ছেলেটি সিডনির রাস্তাঘাট থেকে শুরু করে কলকাতার Mohun Bagan সমর্থকদের হৃদয়ে দিমিগড হয়ে উঠল। এটাই দিমিত্রি পেত্রাতোসের গল্প। উনিশশো বিরানব্বই সালের দশই নভেম্বর অস্ট্রেলিয়ার সিডনিতে জন্ম নেয় দিমিত্রি। পরিবার ছিল গ্রিক বংশোদ্ভূত, আর ফুটবল ছিল রক্তের ভেতরে। ছোটবেলা থেকেই বল নিয়ে দৌড়ানোই ছিল তাঁর সুখের মুহূর্ত। ভাইবোনদের সঙ্গেও ফুটবলের প্রতিযোগিতা ছিল নিত্যদিনের ব্যাপার। তখনও কেউ জানত না এই ছেলেটি একদিন বিশ্বের নানা প্রান্তে আলো ছড়াবে। দুই হাজার নয় সাল, মাত্র সতেরো বছর বয়সে সিডনি এফসির যুব দলে সুযোগ পেলেন দিমিত্রি। মাঠে তাঁর গতি, বল কন্ট্রোল আর সাহসী খেলার ধরন নজর কাড়তে লাগল কোচদের। খুব দ্রুতই বুঝে নেওয়া গেল এই ছেলেটি সাধারণ কেউ নয়। দুই হাজার দশ সালে এলো সেই মাহেন্দ্রক্ষণ। সিডনি এফসির হয়ে সিনিয়র দলে অভিষেক। মাত্র সতেরো বছর বয়সেই বড় মঞ্চে পা রাখা আর সঙ্গে সঙ্গে নজর কেড়ে নেওয়া। তবে এই যাত্রা কেবল শুরু, সামনে অপেক্ষা করছিল আরও অনেক অভিজ্ঞতা। দুই হাজার বারো সালে মালয়েশিয়ার ক্লাব ক্যালান্টন ফা দলে যোগ দিলেন দিমিত্রি। নতুন দেশ, নতুন চ্যালেঞ্জ, নতুন সংস্কৃতি। কিন্তু এখানেই তিনি শিখলেন কিভাবে প্রতিটি ম্যাচ মানসিকভাবে আরও শক্তিশালী করে তোলে একজন খেলোয়াড়কে। দুই হাজার তেরো সালে দিমিত্রি যোগ দিলেন ব্রিসবেনে। এখানেই তিনি পরিণত হলেন অস্ট্রেলিয়ান ফুটবলের এক তারকায়। Long shot, free kick, assist সব মিলিয়ে তিনি হয়ে উঠলেন সমর্থকদের নায়ক। ব্রিসবেনের মাঠে যখন বল তাঁর পায়ে আসত, দর্শকরা শ্বাস বন্ধ করে অপেক্ষা করত, এবার কি হবে। দুই হাজার আঠারো সাল, দিমিত্রি ডাক পেলেন অস্ট্রেলিয়ার জাতীয় দলে। রাশিয়া বিশ্বকাপ স্কোয়াডে নিজের নাম দেখে যে গর্ব অনুভব করেছিলেন, সেটা বর্ণনা করার মতো নয়। যদিও বেশি ম্যাচ খেলার সুযোগ পাননি, তবুও বিশ্বকাপে অংশ নেওয়া ছিল তাঁর ক্যারিয়ারের এক সোনালি অধ্যায়। এরপর দক্ষিণ কোরিয়ার আউসেন হায়ান্ডে আর সৌদি আরবের আওয়েটা। প্রতিটি লিগেই নতুন চ্যালেঞ্জ, নতুন প্রতিদ্বন্দ্বিতা। এক একটা ম্যাচ যেন ছিল এক একটা যুদ্ধ। দিমিত্রি প্রতিটি অভিজ্ঞতা জমা রাখলেন নিজের ঝুলিতে, আরও পরিপক্ক হয়ে ফিরলেন। দুই হাজার বাইশ সালে এলো সেই অধ্যায় যা তাকে চিরকালীন কিংবদন্তি বানিয়ে দিল ভারতের মাটিতে। যোগ দিলেন কলকাতার ঐতিহ্যবাহী ক্লাব Mohun Bagan এ। মাঠে তাঁর দুর্দান্ত গোল আর প্লেমেকিং দ্রুতই সমর্থকদের হৃদয় জয় করে নিল।
সবুজ মেরুন সমর্থকরা ভালোবেসে নাম দিল দিমি গড। কলকাতার মাঠে যখনই তিনি বল ছুঁতেন, তখনই গ্যালারি গর্জে উঠত তাঁর নামে। দিমিত্রি শুধু একজন গোলদাতা নন, তিনি একজন creative playmaker. Free kick, long range shot কিংবা টিমমেটদের জন্য সুযোগ তৈরি করা, সবক্ষেত্রে তিনি অনন্য। তাই সমর্থকরা মনে করেন তিনি শুধু একজন খেলোয়াড় নন, তিনি এক আবেগ। সিডনির ছোট্ট ছেলে থেকে শুরু করে কলকাতার সমর্থকদের দিমি গড হয়ে ওঠা, এটাই দিমিত্রি পেত্রাতোসের গল্প। এটা শুধু একজন ফুটবলারের কাহিনী নয়, এটা কঠোর পরিশ্রম, অধ্যবসায় আর ভালোবাসার প্রতিচ্ছবি। ফুটবলের মাঠে এমন খেলোয়াড়ই প্রমাণ করে স্বপ্ন সত্যি হয়, যদি লড়াই করার সাহস থাকে।